প্রথম স্লোগান লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। প্রথমত ইরান, যারা ইরানে বসবাস করে, ইরানের মুখ্যমন্ত্রী অথবা এই যুদ্ধের প্রধান নেতা অথবা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খোমেনি, তিনি শিয়া। ইরান একটি ধর্মভিত্তিক রাষ্ট্র। ইরান একটি ধর্মভিত্তিক রাষ্ট্র। কি ধর্ম? শিয়া ভিত্তিক রাষ্ট্র, শিয়া ধর্ম ভিত্তিক রাষ্ট্র। ইসরায়েল এটাও একটা ধর্মভিত্তিক রাষ্ট্র, তবে তারা কি? ইয়াহুদি, ইয়াহুদি ধর্মভিত্তিক রাষ্ট্র ইহুদিরা। ইরান এবং ইসরায়েল যুদ্ধে আমরা মুসলিম, আমরা কাদের পক্ষে থাকব? পৃথিবীতে দুই গ্রুপ মুসলিম, এক শিয়া গ্রুপ, দুই সুন্নি মুসলিম। এক নম্বর হচ্ছে কি শিয়া গ্রুপ মুসলিম, আরেকটা হচ্ছে সুন্নি গ্রুপ মুসলিম। সুন্নি গ্রুপ মুসলিমের সংখ্যা বেশি, যাদেরকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামআ। আহলুস সুন্নাহ ওয়াল জামআ, আহলুস সুন্নাহ ওয়াল জামার আবার অনেকগুলো ফেরকা আছে, অনেক দল আছে, আমরা সেদিকে যাচ্ছি না। শিয়ারা কিন্তু মুসলিম নয়, চূড়ান্ত কাফের। ইরানে যারা শিয়া মুসলিম তারা চূড়ান্ত কাফের, বড় কাফের। তারা মুসলিম নয়, তারা বড় কাফের। তবে তারা কি নামধারী শিয়া মুসলিম। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নবুয়ত অস্বীকার করে থাকে। ইহুদি শব্দটি পবিত্র কোরআনে নয়বার বর্ণিত হয়েছে। কয়বার? নয়বার। ইহুদি শব্দটি পবিত্র কোরআনে নয়বার বর্ণিত হয়েছে। শব্দটি ইহুদি শব্দটি ইয়াহুদা থেকে এসেছে। এটি মূলত ইয়াহুদা নয়, ইয়াহুজা, আরবি শব্দ নয়, এটি হচ্ছে ইয়াহুজা। ইয়াহুজা থেকে জিম বাদ দিয়ে দাল শব্দ সংযুক্ত হয়েছে ইয়াহুদা। সম্মানিত হাজিরিন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের জ্যেষ্ঠ পুত্র ইউসুফ আলাইহিস সালামের ভাই ইয়াহুজা, তার বংশধর হচ্ছে ইহুদিরা। ইয়াহুদা শব্দের অর্থ তওবাকারী, ইয়াহুদা শব্দের অর্থ তওবাকারী। সম্মানিত হাজিরিন, সূরা হাশরের তেরো নম্বর আয়াত, সূরা হাশরের চোদ্দ নম্বর আয়াত, সূরা বাকারার চুরানব্বই থেকে ছিয়ানব্বই নম্বর আয়াত এবং সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, ইহুদিরা মুমিনদের দুশ্মন, ইহুদিরা মুসলমানদের দুশ্মন, ইহুদিরা নবীদের দুশ্মন, ইহুদিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুশ্মন। কাজেই এই দুশ্মনদের সাথে কার বন্ধুত্ব থাকতে পারে? আরেক ইহুদির। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত অমুসলিম মুশরিক কাফেরেরা এক এবং ঐক্য। ভালো করে বুঝেন, মুসল মুসলিম ব্যতীত, সুন্নি মুসলিম ব্যতীত পৃথিবীর সমস্ত ইহুদি, কাফের, মুশরিক, খ্রিস্টান তারা সবাই এক এবং অভিন্ন। ইসরায়েলকে সাহায্য করে কে? আমেরিকা। ইসরায়েলকে সাহায্য করে কে? আমেরিকা। ইরান ইসরায়েল যুদ্ধ এটা ধর্মের জন্য নয়, তাওহীদ প্রতিষ্ঠার জন্য নয়। যদি এই যুদ্ধে ইসরায়েল জয়লাভ করে তাহলে ইসরায়েলের আধিপত্য কায়েম হবে, ইসরায়েলের রাজত্ব কায়েম হবে। আর যদি এই যুদ্ধে ইরান বিজয়ী হয় তাহলে ইরানের আধিপত্য কায়েম হবে আরব বিশ্বে, ইরান ছড়ি ঘুরাবে, ইরান মাতব্বরি করবে, ইরান রাজত্ব লাভ করবে। মূলত এটা ধর্মের জন্য যুদ্ধ নয়, এটা প্রভুত্ব কায়েমের, রাজত্ব বিস্তারের যুদ্ধ। কথা বোঝা গেছে কিনা? কাজে আমরা সুন্নি মুসলিম কারো পক্ষে নয়, আমরা ইসরায়েলের পক্ষেও নয়, ইরানের পক্ষেও নয়। তবে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা ইসরায়েলের পক্ষেও না, আমরা ইরানের পক্ষেও না। কথা ক্লিয়ার? কথা পরিষ্কার? সম্মানিত হাজিরিন, অতঃপর আমরা যেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা পেশ করতে